আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাইমারি নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে। আমরা এটা সিলেবাসটা দেখে নেব এবং মেধা তালিকার বিষয়ে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিব। চলুন আমরা দেখে নিই বিস্তারিত। জবস হেল্পলাইনের সাথে থাকুন। এখানে বলা হয়েছে যে আপনার মেধা তালিকাতে যেটা আছে সেটা হচ্ছে আপনার তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিতে নিয়োগ করা হবে এবং এই তিরানব্বই পার্সেন্টের থেকে বিশ পার্সেন্ট যাবে বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক তাদেরকে, এবং বাদ বাকি আশি পার্সেন্ট অন্যদের দেওয়া হবে। এবং এই পাঁচ পার্সেন্ট হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা এবং হচ্ছে দুই পার্সেন্ট হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাই বোনদের দেওয়া হবে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো সিলেবাসটা কি ছিল। সিলেবাসটা এখন নতুনভাবে প্রণয়ন করেছে। আগে যে পঁচাত্তর মার্কসের আশি মার্কসের পরীক্ষা হয়েছে সেখান থেকে নতুনভাবে সাজানো হয়েছে। সেটা হচ্ছে আপনার মোট পরীক্ষা হবে আপনার নব্বই মার্কসের, নব্বই মার্কসের পরীক্ষা হবে। সেই নব্বই মার্কসের ভিতরে নব্বই মার্কসের পরীক্ষা হবে। সেই নব্বই মার্কসের ভিতরে সিলেবাসটা থাকবে হচ্ছে আপনার বাংলা পঁচিশ, এখানে হয়তো বাংলা ব্যাকরণ থেকে সতেরো আঠারোটি প্রশ্ন এবং সাহিত্য থেকে পাঁচ ছয়টি প্রশ্ন, ইংরেজিতেও সেম কাহিনী, বাংলা ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন, গ্রামার থেকে কম প্রশ্ন দিয়ে মোট পঁচিশটি প্রশ্ন, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান এখান থেকে বিশটি প্রশ্ন, যে বিজ্ঞানের থেকে মার্কগুলো কম করা হয়েছে, এবং সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয় এখান থেকে বিশ মার্কসের প্রশ্ন, মোট নাম্বার হবে নব্বই। এবং এটার জন্য আপনাদের এর পরবর্তীতে মৌখিক পরীক্ষা যখন আপনি পাশ করবেন পঁয়তাল্লিশ নাম্বার, পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম, পঁয়তাল্লিশ নাম্বার অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট নাম্বার আপনি পাইলে পরবর্তী ধাপে উত্তীর্ণ হবেন। এটা কিন্তু বিভিন্ন এলাকায় শূন্য পদের বিপরীতে প্রযোজ্য হবে। আপনি পঁয়তাল্লিশ পাইলে যে আপনাকে টিকাবে তার কোনো মানে নাই। শূন্য পদের বিপরীতে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে যে পাঁচজন বা চারজন বা তিনজন এভাবে টিকাবে, কিন্তু যেখানে কোনোভাবে হচ্ছে না সেখানে পঁয়তাল্লিশ মার্ক পেলেই আপনাকে ভাইবার জন্য উপযুক্ত হিসেবে বিবেচনা করা হবে। এর পরবর্তীতে সময় থাকবে আপনাদের মোট নব্বই মিনিট, অর্থাৎ নব্বইটি প্রশ্ন নব্বই মিনিট সময় পাবেন। পরবর্তীতে মৌখিক যে পরীক্ষাটা হবে সেটাতে আপনার দশ মার্কস থাকবে। মোট একশো মার্কসের জন্য আপনি আপনাকে পরীক্ষা দিতে হবে দুই ধাপে। আপনি যদি প্রিলি পাস করেন তারপরে এই একশো মার্কসের ভিতরে আপনি আপনার এলাকায় শূন্য পদের উপর ভিত্তি করে আপনার রেজাল্টটা প্রকাশিত হবে এবং অবশ্যই এর পাশাপাশি যে প্যানেলে আপনার রেজাল্টটা থাকবে এবং পরবর্তী এক বছরের জন্য সেই রেজাল্টটা সংরক্ষণ করা হবে। এটা চাকরি প্রত্যাশীদের জন্য খুব ভালো একটা খবর। বিশেষ করে এখানে যে পোষ্য কোটার যে বিষয়টা ছিল সেখানে এখানে কোনো উল্লেখ নেই। শিক্ষক নিয়োগ উপজেলা ভিত্তিতে এবং ক্ষেত্রে মধ্যে থানা ভিত্তিক হবে। উপজেলা বা থানা যে বিষয়টা আছে সেখান থেকে নিয়োগ করা হবে, অর্থাৎ এখানে মেধা তালিকা হবে, এখানে আপনাকে টিকতে না পারলে আপনার আর হবে না। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত সবকিছু এবং আশা করি জবস হেল্পলাইন পেজ আপনাদের সাথে থাকবে এবং আমরা আপনাদের জন্য প্রাইমারির একটা ফুল কোর্স নিয়ে হাজির হব এবং সার্কুলারটা আগামী মাসে আসার সম্ভাবনা অনেক বেশি। তো সবাই বেশি টেনশন না করে সবাই প্রিপারেশনটা শুরু করেন, এখন থেকে পড়াশোনা করেন। রিজিক আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে। আপনারা চাইবেন, পরিশ্রম করবেন, ইনশাআল্লাহ হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।